প্রাথমিক বিদ্যালয়ের পাশেই উপপ্রধানের বাড়ি। উপপ্রধানের বাড়ি যাওয়ার পথ সুবিধা করতে রাস্তা তৈরির অভিযোগ তুলে কাজ আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। খড়িবাড়ির বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গরভিটাই গ্রাম পঞ্চায়েত তহবিলে ছয় লক্ষ টাকায় একশো ছেষট্টি মিটার পেভার্স ব্লক রাস্তা তৈরি ঘিরে বিক্ষোভ। অভিযোগ, স্থানীয় ডাঙ্গরভিটা প্রাথমিক বিদ্যালয়ের পাশে রয়েছে বুড়াগঞ্জের উপপ্রধানের বাড়ি। তৃণমূল উপপ্রধান ও স্কুলের প্রধান শিক্ষক মিলে এই কাজ নতুন রাস্তা তৈরি হচ্ছে, যার প্রয়োজন নেই। এই কাজ করলে স্কুলের মাঠে জল জমবে। পাল্টা সমস্ত অভিযোগ মিথ্যে। উপপ্রধানের দাবি, বিজেপি সমর্থিত মানুষরাই এই বাধা দিচ্ছে। স্কুলের স্বার্থেই কাজ হচ্ছে। যারা বিরোধিতা করছেন তাদের শিশুরা এই স্কুলে পড়াশোনা করে না বলে এই বাধা দিচ্ছেন। অন্যদিকে ডাঙ্গরভিটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজ ফাওয়াল জানান, স্কুলের শিক্ষার্থীরা যাওয়ার জন্য এই রাস্তার আবেদন করা হয়। স্কুল কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। ভুল বোঝাবুঝির জন্য এই ঘটনা ঘটেছে বলে তিনি জানান।
এখানে অভিযোগ হয়েছে যে আমাদের না জানায় এই যে পঞ্চায়েত উপ উপপ্রধান যে আছে পঙ্কজ বর্মন, উনি নিজের স্বার্থে গায়ের জোরে এই যে ডাইরেক্ট রাস্তা নিয়ে যাচ্ছে। এখানে রাস্তা থেকে দেখেন ডাইরেক্ট ওনার বাড়ি, হ্যাঁ, ওনার সুবিধা স্কুলের মাঠের দিক দিয়ে ওরা নিয়ে যাচ্ছে। আমাদের এখানে চারশো ফিট মোটামুটি সাড়ে তিনশো কম হলো সাড়ে তিনশো ফুট আমাদের এখানে ফ্রন্টে রাস্তা আছে। এখানটায় আমাদের রাস্তা তো কোনো দরকার নেই। হ্যাঁ, সেখানে জল জমে আছে, সেটা পঞ্চায়েত দেখবে, এখানে জল জমে আছে পঞ্চায়েত ওখানে মেরামত করবে। তা না করে ও গায়ের জোরে এই উপপ্রধান ও নিজের বাড়িতে, বাড়িটা দেখো ডাইরেক্ট সোজা দেখা যাচ্ছে, রাস্তাতে যেভাবে নিচ্ছে সেইভাবে দেখা যাচ্ছে ডাইরেক্ট ওর বাড়ি, ও নিজের সুবিধাবাজি। আমাদেরকে কেউ কাউকে এখানকে এখানে জানাই নাই। আমাদের অভিযোগ এই সাইডে আমরা রাস্তা হতে দেব না। হ্যাঁ, রাস্তা স্কুলের মধ্যে আমাদের রাস্তার কোনো প্রয়োজন নাই। আর আমাদের প্রধান শিক্ষক যে আছে, শিক্ষকের সাথে এনা এনারা দুজনেই যুক্তি করে নিচ্ছে, যুক্তি প্রমাণ প্রধান প্রধান শিক্ষক আমাদের কোনো জানাই নাই। হ্যাঁ, বোর্ড জানায়নি, বোর্ড জানা নেই। আমাদের জমিদাতা যে যেগুলো আছে জমিদাতার কাছেও কোনো মানে পরামর্শ নেয়নি। আমাদের গ্রামের লোক থেকে কোনো পরামর্শ নেওয়া হয়নি।
রাস্তাটা তো স্কুলের জমির উপর দিয়ে হচ্ছে, স্কুলের বাচ্চাদের তো সুবিধা হবে এই রাস্তায়, তো আপনারা কেন এটাতে আটক করছেন, কী কারণ?
কারণটা হচ্ছে এখানে রাস্তাটা হয়ে গেলে দু ফুট আড়াই ফুট যাই হোক এখানে উঁচু হবে, মাঠটাতে তো আরও জল জমে যাবে, যেটা আমাদের সমস্যা থেকে তো আরও সমস্যাতে আমরা বিশাল সমস্যাতে পড়ে যাব। হ্যাঁ, বিশাল সমস্যাতে পড়ে যাব। সেটা রাস্তাতে জল জমে যাচ্ছে। আমাদের শিক্ষক যে আছে ওনার যদি বাচ্চাদের কাছে যাতে আসতে যদি অসুবিধা হয় তার ব্যবস্থা মাটি ভরে আমরা ইসে করে নেব, মাটি ভরে করে দিব। সরকারি সংস্থা থেকে করবে, পঞ্চায়েত আছে পঞ্চায়েত করবে।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যে আমরা এদিক রাস্তা হবে না, রাস্তা হতে দেবো না। আমাদের আমাদের জনগণ প্রতিনিধি সবাই এখানে মানা করতেছি এখানে রাস্তা কোনো হবে না। উনি মাঠে আগে সংস্কার করা হোক, এখানে বাউন্ডারি চাচ্ছি, ওনাদের পাওয়ার ক্ষমতা আছে, বাউন্ডারিটা করুক, সেটাকে আমরা ধন্যবাদ দিব। যদি বাউন্ডারিটা করে ধন্যবাদ দিব। আর বাউন্ডারি না করে মাঠে সংস্কার না করে ওর নিজের স্বার্থে রাস্তা নিয়ে যাচ্ছে ওর বাড়ির এখানটায়, তো ওর তো আমরা রাস্তা স্কুলের মাঠে দিয়ে আমরা রাস্তা নিতে দিব না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দমকলাল সিংহ, ডাঙ্গরভিটা।
কোন জায়গা এটা?
আমি বলছি কি, এখানটায় যেখানটায় রাস্তা মানে ওরা চায় যে ওইদিকে আমি রাস্তা মানে চাই না। কেন চাই না?
আপনারা চান,
বাচ্চাদের জন্য। বাচ্চা ওইদিকে যদি যেই রাস্তা দিয়ে যায় ওইদিকে তো জল জমে যাবে না, এইদিকে রাস্তা থাকলে তো রাস্তা হলে তো আরও জল জমবে ওইখানে, তো বাচ্চার অসুবিধা হবে।
আমি রাস্তাটা অসুবিধা হয়ে যাবে, আমি দিব না,
আর দশজনে যেটা আমাদেরকে কিছু বলে নাই তে বলে রাস্তা প্রধান তে বলে রাস্তা আমি দশজনের কাছে চাবো যে যেখানে আমার সুবিধা হবে, তো আমাদের তো ওখানে সুবিধা হয় না, আমি ওখানে রাস্তা মানে হতে মানে দিতে চাই না।
দিব না।
আপনারা চাইছেন যে সুবিধাজনকভাবে রাস্তাটা হোক।
হ্যাঁ, সুবিধার জন্য আমি রাস্তা মানে চাই। আমাদেরও তো বাচ্চা কাচ্চা পড়ে, আমারও তো একটা সুবিধা আছে না এখানে, তার জন্য মানে আমার এখানে এখানে দিয়ে রাস্তা মানে আমার হতে দিতে চাই না।
এই রাস্তাটা কার সুবিধার জন্য বানাচ্ছে?
প্রধানের সুবিধার জন্য বানাচ্ছে,
সুবিধা
উপপ্রধান।
উপপ্রধানের সুবিধার জন্য বানাচ্ছে, পাবলিকের সুবিধা কি বাচ্চাদের সুবিধার জন্য বানায় না তো, ওরা তো নিজের ইচ্ছায় করছে ওটা ওইটা কাজ।
আমার সুবিধার জন্য ইচ্ছে কেউ কেউ বলে নাই তো।
কেউ বলে নাই তে বলে এখানে কেউ জানে নাই তে বলে এখানে রাস্তা আমি স্কুলে স্কুলের সেক্রেটারি আছে কি বলে না, কেউ বলে না,
স্কুলের স্কুলের সেক্রেটারি আছে, ওকে ওকেও বলে নাই।
কি নাম?
নিজের ইচ্ছা। আমাদের নাম কৌশলা সিংহ,
কোন জায়গা এটা?
ডাঙ্গরভিটা প্রাইমারি ডাঙ্গরভিটা।
কোন স্কুল এটা? কি বলবেন এই বিষয়ে?
এই গ্রামবাসীর সম্পূর্ণ অভিযোগটা মানে ভুল। কারণ বলবো যে কারণ যে আমাদের স্কুল মাঠ আছে, স্কুল মাঠের মাঝ বরাবর বেশ কিছু ইলেকট্রিক তার রয়েছে মাঝ বরাবর, আর মাঠের মাঝখানে একটা মানুষের চলাচলের জন্য একদম অকল্পিত রাস্তা হয়ে গেছে। কারণ সেই রাস্তাটা মাঠ বরাবর হওয়ার কারণে আমাদের সম্পূর্ণ মাঠটা আমাদের স্কুলের বাচ্চারা ব্যবহার করতে পারতেছে না। তো স্কুল মাস্টাররা স্কুল মাস্টার আমাদের যে হেড টিচার আছে ডাঙ্গরপুর প্রাইমারি স্কুলের, তিনি তিনি বারবার আমাদের প্রধান অফিসে এবং বিডিও অফিসে চিঠি করছে, অনেকবার চিঠি করেছে। চিঠি করার চিঠি করার পরে তো আমাদের প্রধান দিদি এবং আমাদের বিডিও অফিস থেকে বলার সত্ত্বে তো আমরা একটা আমাদের ফিফটিন ফান্ডস থেকে এক পেপার ব্লকের একটা রাস্তা ধরেছি রাস্তা ধরছি। রাস্তাটা আমাদের মাঠের একদম এক সাইড থেকে এক সাইড থেকে হবে, কারণ এক সাইড থেকে হলে আমাদের সম্পূর্ণ মাঠটা আমাদের বেরোয় যাবে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এমনকি ইলেকট্রিক তারটা আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা হয়েছে, অলরেডি চিঠি করছে স্কুল থেকে, চিঠি করা হয়েছে যে তারের খুঁটি এবং তারটা সম্পূর্ণ সাইড দিয়ে সাইড দিয়ে হবে। মাঝখানে গ্রামবাসীদের একটা অভিযোগ যে আমার বিরুদ্ধে উঠতেছে, কারণ আমার বাড়ি আছে এখানে বলে যে আমি আমার বাড়ি আমার নিজের স্বার্থে আমার আমার বাড়ি থেকে রাস্তাটা করতেছি, কিন্তু আমার নিজের স্বার্থে না, একদমই ভুল এই সে কথা। আমার বাড়ির পিছনে আরও কিছু বাড়ি রয়েছে, বেশ কয়েকটি বাড়ি রয়েছে। তো আমি যদি নিজের স্বার্থে করতাম তাহলে আমি সম্পূর্ণ আমার বাড়ির দিকে উঠে যেতাম, আমি প্রথমে স্কুলের দিকে করতাম না। কারণ সম্পূর্ণ ভুল তথ্য। আর কিছু আমার বিরুদ্ধে যারা আছে মানে গ্রামবাসী, বিজেপির কিছু নেতাকর্মী আছে, তারা সবসময় আমাদের উন্নয়নমূলক কাজে বাধা বাধার সৃষ্টি করে। সেই রকম আমাদের আজকে ডাঙ্গরভিটা প্রাইমারি স্কুলেও কাজের জন্য বাধা সৃষ্টি করতেছে। এবং আমাদের যে স্কুলে ছোটো ছোটো বাচ্চারা আছে, বর্ষাকালে প্রচুর ওদের অসুবিধা হয়। আর যে সমস্ত আজকে গার্জেনরা আসছে, সম্পূর্ণ মানে ওদের কোনো বাচ্চারাই এই স্কুলে আজকে পড়াশোনা করে না।
তারা সম্পূর্ণ তাদের প্রাইভেট স্কুলে পড়ায়। আজকে ওরা আজকে ওরা গরিব, আজকে ওরা বড়লোক বা ওদের পয়সা আছে, ওরা আজকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। কিন্তু আরও তো আমাদের গ্রামে আরও আমাদের দরিদ্র পরিবার আছে, ওরা পাঠে পড়াতে পারতেছে না প্রাইভেট স্কুলে। ওরা আজকে আমাদের ডাঙ্গরপুরা প্রাইমারি স্কুলে পড়াচ্ছে। আজকে আমাদের অনেক প্রাইমারি স্কুল আছে, সেই সব স্কুলে বাচ্চার সংখ্যা খুবই কম। আমার আজকে এই ডাঙ্গরপুরা প্রাইমারি স্কুলে আছে আমার চুরাশি চুরাশিটা ছাত্র আছে। তো চুরাশিটা ছাত্র অনেক অনেক। আজকে আমি চাচ্ছি
এই বিষয়টি যে গ্রামবাসীদের অভিযোগ রয়েছে, এটা কি খতিয়ে দেখবেন আপনারা?
না, এটা এই এই বিষয় নিয়ে আজকে আমি ডাকছিলাম ওদেরকে, গ্রামবাসীরা আসছে, কিছু কথা হলো, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসে নাই। দেখি যদি গ্রামবাসীরা বেশি যদি কাজে যদি বাধা সৃষ্টি করে, তাহলে আমি আমাদের যে প্রশাসনিক লেভেল আছে, প্রশাসনিক লেভেলের সঙ্গে আমি কথা বলবো।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম পঙ্কজ বর্মন, আমি বুড়াগঞ্জের উপপ্রধান।